সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি একুশে বইমেলায়, যেখানে একুশে বইমেলাটি সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এবং এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই বইমেলাটি চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই একুশে বইমেলায় যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, যেন আইন শৃঙ্খলা সঠিকভাবে পালন করা হয়, তার তাগিদে এটি দুইটি লাইন করে, একটি লাইন দিয়ে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং আরেকটি লাইন দিয়ে বাহির করে দেয়া হচ্ছে। তো পুরুষদের জন্য এক লাইন, মহিলাদের জন্য আরেক লাইন। তো শুধু এই একুশে বইমেলার নিরাপত্তাটা সুরক্ষিত রাখার জন্য এই ব্যবস্থা করা হয়েছে বলে তারা জানিয়েছেন। তো আমরা লাইনরত দর্শনার্থী যিনি এই বইমেলাটি দেখতে আসছে, তো তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাবো যে আসলে এই ব্যবস্থাটাতে তারা কতটা সন্তুষ্ট বা এই ব্যবস্থাটা কতটা মনোমুগ্ধকর হয়েছে। তো আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলে যাই। তো ভাই, এই ব্যবস্থাটা কি কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
খুবই ভালো ভাই, কোনো মানুষের সাথে ধাক্কাধাক্কি হবে না, সবাই রিল্যাক্সে ঢুকতে পারতেছে বইমেলাতে।
আপনি এই বইমেলায় এইবারে প্রথম না এর আগে আসছিলেন?
আগে আসছিলাম।
এর আগে কি আপনি ঢুকছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন
আগে কি রকম দেখছিলেন?
তখন ভাই লাইন ছিল না কোনো, এমনিতে শুধু ওই মানুষের ঢুকতে একবারে অনেক মানুষ।
তো দর্শক, আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তিনি জানালেন যে এই বইমেলা তিনি অনেক আগে এসেছিলেন এবং এবারও এসেছেন। তো এবারের পরিস্থিতিটা তার কাছে অত্যন্ত মনোমুগ্ধকর লেগেছে, যেন কোনো ত্রুটি না হয় তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে বলে ওনারা জানিয়েছেন। তো আমরা সরাসরি ভিতরে ঢুকে কথা বলার চেষ্টা করব যে আসলে এই বইমেলার ভিতরে আজকে নতুন আপডেট কী এসেছে এবং দর্শনার্থীরা তাদের চাহিদা অনুযায়ী কতটুকু বই পাচ্ছে।